এই দেখো, সুন্দর করে এভাবে দিয়ে নেবে। লুজ পাউডার দিতে কৃপণতা করবে না, খুব সুন্দর করে লুজ পাউডারটা দিবে। আসসালামু আলাইকুম। যেহেতু চলছে বিয়ের মৌসুম, এই সময় চাই আমরা পারফেক্ট একটি বেজ। তাহলে বন্ধুরা চলো আজ তোমাদের কিভাবে একটি বেজ তৈরি করে দেখাতে পারি। প্রথমে আমার লাগবে ময়শ্চারাইজার। আমি এখান থেকে কিছুটা ময়শ্চারাইজার নিয়ে নিব। যেহেতু আমি একটি বেস তৈরি করব, আর তোমরা কয়জন মেকআপ করবে সেই অনুযায়ী তো পরিমাণ বেশি দেবে না, কারণ ময়শ্চারাইজার তো বেশি প্রয়োজন হয় না, স্কিনে আমাদের যতটুকু দরকার। এবার আমি নেব গোপীনাথের পঁচিশ নাম্বার। এই পঁচিশ নাম্বার এমন একটি কালার, যে কালারটায় উজ্জ্বল শ্যামবর্ণ, একটু ডার্ক স্কিন, তাদের জন্য কিন্তু এই পঁচিশ নাম্বারটা পারফেক্ট একটি কালার। এই প্যানকেকের মধ্যে অনেক ধরনের কালার থাকে যা স্কিনে খুব সহজে বসে যায়। যারা অন্য কিছু ব্যবহার করতে না চাও, সরাসরি তোমরা এই প্যানকেক দিয়ে, একটা প্যান স্টিক দিয়ে এই প্যানকেক দিয়ে ভালো সুন্দর একটি মেকআপ তৈরি করতে পারো। কারণ আমরা চাই যে বিশেষ করে পার্টি মেকআপগুলো, পার্টি মেকআপ এখন অনেক ধরনের আসছে, এই পার্টি মেকআপগুলো একদম পারফেক্ট একটি বেস তৈরি করা এবং লং লাস্টিং বেসটা তৈরি করার জন্য আমরা ভালো একটি বেস চাই। তাই আজ আমি তোমাদের সেই বেসটাই করে দেখাবো। তো আমি এখান থেকে কিছুটা বে নিয়ে নিব, কারণ এইভাবে, অথবা এটা তোমরা লিকুইড করেও নিতে পারো, কারণ শীতের দিনে সবাই চায় ভালো একটি মেকআপ এবং আমার বেসটা যদি সুন্দর হয়। এবার এটাকে আমি মিক্স করব, এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। আর যেহেতু এটা একটি ডাস্ট জাতীয়, এখানে যে আমি ময়শ্চারাইজার আর প্যানকেক দিয়েছি, এটা দিয়ে কিন্তু তোমরা সুন্দর একটি প্রতিদিন যে আমরা বাইরে যাওয়ার সময় যে একটা মেকআপ নিয়ে থাকি, প্রত্যেকে একটু হালকা মেকআপ করো, এটা দিয়ে কিন্তু সেটা সম্ভব। সেই মেকআপটা তোমরা তৈরি করে নিতে পারো। দেখো কতটা সুন্দর হয়েছে এবং বিবি ক্রিম, সিসি ক্রিম যেটা আমরা ব্যবহার করে থাকি অনেকটা ওই বেসটার মতো হয়েছে। এবার আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে, এটা কসমিকের, এটা হচ্ছে চায়না ব্র্যান্ডের একটি ওয়াটারপ্রুফ প্যানকেক। আর এটা কয়েকটা কালার থাকে। যেমন আমরা কোনো প্যানকেক প্যান স্টিক দিয়ে কাজ করতে গেলে আমাদের ইয়েলো টোনটা লাগে, কারণ আমার এশিয়ান টোনটা কিন্তু ইয়েলো, এর জন্য আমাদের ইয়েলো টোনটা কিন্তু ব্যবহার করতে হয়। তো এখানে সব ধরনের কালার রয়েছে, ইয়েলো থেকে শুরু করে সব ধরনের কালার রয়েছে। বিশেষ করে ব্রাইডাল মেকআপের ক্ষেত্রে কিন্তু এই প্যানকেকটা ব্যবহার করা হয়। আর যারা ভারী একটা পার্টি মেকআপ চাও তারা এই প্যানকেকটা খুব সহজে ব্যবহার করতে পারো। তা আমি এখান থেকে কিছুটা প্যানকেক নিয়ে নিব। দেখবে বেসটা কত সুন্দর হয় আর এবং লং লাস্টিং একটা বেজ। এখানে দেখা যাচ্ছে কিন্তু অনেক হলুদ, আসলে এত হলুদ কালার না, এটা একটা একদম খুবই হালকা একটা হলুদ। তো ক্যামেরাতে মনে হচ্ছে যে একেবারে কত গাঢ় একটা হলুদ। এভাবে নিয়ে আবার এটাকে আমরা আবার সুন্দর করে মিশাবো, খুব সুন্দর করে মিশাতে হবে। যেহেতু আমি এখানে ময়শ্চারাইজার দিয়ে নিয়েছি, এটাকে আবার সুন্দর করে মিশিয়ে নেব। আর আমি এখানে প্রাইমার, অন্যান্য টোনার এগুলো তোমরা স্কিনে ব্যবহার করে তারপরে কিন্তু এই বেসটা করবে।
এবার আমরা এখানে ফাউন্ডেশন রয়েছে, তোমরা যে কোনো ব্র্যান্ডের, যার কাছে যে ফাউন্ডেশন থাকে সেই ফাউন্ডেশন ব্যবহার করতে পারো। তো আমি এখানে এই ফাউন্ডেশনটা দিয়ে নিব। তোমাদের পছন্দ মতো ফাউন্ডেশন দিয়ে নিও, কারণ প্রত্যেকের ঘরে তো ফাউন্ডেশন থাকেই। হয়তো অনেকে বলবা যে আপু এখানে যেহেতু আপনি প্যানকেক দেখাচ্ছেন তার মধ্যে আবার কেন ফাউন্ডেশন? আসলে পার্লারের মেকআপগুলো এত লং লাস্টিং করে কেন, এত ফ্লোলেস হয় কেন, এই একটাই কারণ। কারণ পার্লারে কখনোই শুধু একটা জিনিস দিয়ে কাজ করা হয় না, অনেক কিছু মিক্সিং আছে। হয়তো আমি চেষ্টা করছি তোমাদের সেটা দেখানোর জন্য। হাইলাইট দিয়ে নিব, কারণ এই হাইলাইট দিলে তোমার নতুন করে আর হাইলাইট ব্যবহার করতে হবে না, নতুন করে আর হাইলাইট করতে হবে না তোমাদের, কারণ এটা একটু লাইট লাইট হাইলাইটার। দেখো বেসটা কত সুন্দর হয়েছে। আর এই বেসটা করার পর তোমাদের আর কিচ্ছু দরকার নেই যে আবার হাইলাইট করতে হবে বা কালার কারেকশন করা লাগবে। এটা এমন একটা বেস। তবে যাদের স্কিনে বেশি সমস্যা, কারণ স্কিন তো সবার একরকম না, অনেকের স্কিন অনেক ভালো থাকে। এবার আমি কিছুটা হাইলাইটিং দিয়ে নেব, হাইলাইটার অল্প পরিমাণে, কিন্তু খুবই অল্প, বেশি দেওয়া। এবার আবার ভালো করে মিশিয়ে নেব। এই বেসটা কিন্তু আমি তৈরি করেছি যারা শ্যামবর্ণ, শ্যামলাদের জন্য, কিন্তু ওই যে যারা ফর্সা ওদের স্কিনে কিন্তু এটা অতটা ভালো যাবে না। তো এরপরে হয়তো আমি দেখাবো যে ফর্সা যারা তাদের জন্য বেসটা কেমন ধরনের বেস দরকার।
যদি মনে করো বেশি বেসটা একটু বেশি ড্রাই হয়ে থাকে তাহলে আরেকটু ফাউন্ডেশন দিয়ে নেবে। আমার বেস কমপ্লিট। এবার আমি তোমাদের সোয়াচ করে দেখাচ্ছি। এর আগে স্কিন প্রিপারেশন, স্কিন প্রিপারেশন করতে তো আমরা সবাই জানি কী কী, তারপরে আমি বলে দিচ্ছি। স্কিনটা যে কোনো ফেস ওয়াশ অথবা যে কোনো ক্লিনজিং যে যেটা ব্যবহার করে সেটা ফার্স্ট ওটা করে টোনিং করবে, এরপর ময়শ্চারাইজার, তারপর প্রাইমার দিয়ে স্কিনটাকে আমরা ক্লিন করে নেব। এরপর যে কোনো একটু ওয়েট করব, তবে একটা জিনিস দেওয়ার পর সাথে সাথে আমরা একটার পর একটা করব না, কিন্তু একটু সময় অপেক্ষা করব। করার পরে অন্তত পক্ষে ময়শ্চারাইজার দেওয়ার পর দশ মিনিট, হয়তো আমাদের হাতে সময় থাকে না, এটার কারণে আমরা সেটা করতে পারি না, তবে নিয়ম যেটা দশ মিনিট অপেক্ষা করে তারপর ফাউন্ডেশন বা প্যানস্টিক প্যানকেক আমরা যেটা ব্যবহার করি। তো এবার আমি তোমাদের দেখাচ্ছি যে আমার বেসটা কেমন হয়েছে। দেখো কত সফট একটা বেস, দেখো কতটা শাইনিং। আর বেসটা ব্রাশ দিয়ে দেওয়ার পর কিন্তু বিউটি ব্লেন্ডার দিয়ে সুন্দর করে বসিয়ে দিতে হবে। ফাউন্ডেশন দেওয়ার পর সাথে সাথে আমরা কোনো লুজ পাউডার বা যেটা আমরা ব্যবহার করি ওটা দিব না, একটু শুকানোর সময় দিতে হবে। এবার আমি কিছুটা লুজ পাউডার এখান থেকে নিয়ে নিব। এই দেখো সুন্দর করে এভাবে দিয়ে নেবে। লুজ পাউডার দিতে কৃপণতা করবে না, খুব সুন্দর করে লুজ পাউডারটা দিবে।
দিয়ে বাড়তি একটু সময় অপেক্ষা করবে, বাড়তি যে লুজ পাউডারটা থাকে সেটা এভাবে ঝেড়ে ফেলবে। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।